এক গ্রামে থাকতো ছোট্ট ছেলে আবু বক্কর। আবু বক্কর তার মায়ের সাথে থাকতো। তারা ছিল খুবই গরিব, কিন্তু তার মা ছোট থেকে তাকে শিখিয়েছে সব সময় সত্য কথা বলবে। আবু বক্কর তার মায়ের আদেশ সব সময় পালন করত। স্বপ্ন ছিল সে একদিন শহরে গিয়ে খুব পড়াশোনা করবে। জানালার কাছে দাঁড়িয়ে দেখত রাস্তা দিয়ে বাসে গাড়িতে কত লোক শহরে যাচ্ছে। সে মনে মনে ভাবত সেও যদি সেখানে যেতে পারত। একদিন তার মা তাকে বলল, আচ্ছা বাবা, প্রায়ই দেখি তুমি জানালার কাছে দাঁড়িয়ে থাকো, এত মনোযোগ দিয়ে কী দেখো বাবা? আচ্ছা মা, দেখো গাড়িতে করে কত মানুষ শহরে যাচ্ছে, আমিও যদি যেতে পারতাম, আমি যদি যেতে পারতাম অনেক পড়াশোনা করতাম শহরে গিয়ে। ইনশাআল্লাহ বাবা, তুমিও একদিন শহরে গিয়ে অনেক পড়াশোনা করবে। আমিও তোমার মতন স্বপ্ন দেখি, আল্লাহ যেন তোমাকে অনেক বিদ্বান বানাক। এভাবে রাতের পরের দিন, দিনের পরে রাত কেটে যায়। আবু বক্করের মা সারাদিন এ কাজ ও কাজ করে তাদের সংসার চালাতো। আবু বক্করও তার মাকে সব সময় সাহায্য করত। সে সারাদিন মায়ের সাথে এ কাজ ও কাজ করেই বেড়াতো। আর দিন শেষে রাতের বেলায় সে তার বই খাতা নিয়ে পড়তে বসত। এভাবে আবু বক্কর ও তার মার দিন ভালোই কাটছিল। অনেক দিন পর একদিন সকালে আবু বক্করের মা তাকে বলতে লাগলো, বাবা, তুমি এখন একটু বড় হয়েছ, এখন তুমি শহরে গিয়ে পড়াশোনা করতে পারবে। আল্লাহ যেন তোমাকে নেক হায়াত দান করেন। আমি তোমার জন্য কিছু টাকা জমিয়েছিলাম, তুমি এই টাকা নিয়েই শহরে যাও, গিয়ে ভালো স্কুলে গিয়ে ভর্তি হবে আর সেখানে খুব মন দিয়ে পড়াশোনা করবে আর সব সময় সত্যের সাথে থাকবে, বুঝলে বাবা?
তারপর ছেলেকে কিছু টাকা দিয়ে বললেন, চলো বাবা, তোমাকে এগিয়ে দিয়ে আসি। আচ্ছা বাবা, শহরে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভুলো না যেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর সদা সত্যের সাথে থাকবে, কখনো মিথ্যা বলবে না, আর বড়দের সম্মান দিয়ে কথা বলবে, ঠিক আছে? আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। আল্লাহ তোমাকে সব সময় ভালো রাখবেন। আচ্ছা মা, তুমিও সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আচ্ছা মা, আমি যাই। ওয়ালাইকুম আসসালাম বাবা, সাবধানে থেকো। আল্লাহ যেন তোমাকে সব সময় ভালো রাখেন। হে আল্লাহ, তুমি আমার এই সহজ সরল ছেলেটাকে দেখো। যেতে যেতে বাসে অনেক লোক ছিল। কিছুক্ষণ পর বাসটা যেন হঠাৎ থেমে গেল, আর থামতেই কিছু লোক বাসে উঠে পড়ল। আর যা কিছু আছে সব দিয়ে দে, নইলে এক একটাকে জানে মেরে ফেলবো। হা হা হা। ডাকাতদের দেখে সকলে ভয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে লাগলো। সবাই চলে গেল, কিন্তু আবু বক্কর সেখানেই বসে রইল। ডাকাত দল আবু বক্করকে দেখে বলল, এ তো বাচ্চা ছেলে, এর কাছে আর কি থাকবে, একে ছেড়ে দে। তখন আবু বক্কর বলল, এ ছেলে তো মুখে মুখে তর্ক করে, একে নিয়ে চল সর্দারের কাছে।
আমার কাছে টাকা আছে।
তখন তাকে ডাকাত দলের সর্দারের কাছে নিয়ে গেল। সর্দার, এ ছেলে খুব চালাক, এ আমাদের মুখে মুখে তর্ক করছিল। কিরে ছোকরা, তোর কি জানের ভয় নেই?
আমি শুধু আল্লাহকে ভয় পাই, আর কাউকে না। তাছাড়া আমি যা বলেছি সত্য বলেছি। আমার মা আমার পড়ালেখার জন্য কিছু টাকা দিয়েছেন। দেখি তোর কাছে সত্যি টাকা আছে কি না। তখন আবু বক্কর টাকা বের করে বলল, এই যে। সর্দার অবাক হয়ে বলল, তুই মিথ্যা বলে চলে যেতে পারতি। তখন আবু বক্কর বলল, আমার আম্মাজান বলেছেন কখনো মিথ্যা বলতে না। তাছাড়া আল্লাহ তাআলা সবসময় আমাদের দেখেন, আমাদের সকল পাপের হিসাব রাখেন, সকল কাজকর্মের হিসাব রাখেন। তখন সর্দার মনে মনে ভাবতে লাগলেন, এই ছোট্ট ছেলেটি যদি আল্লাহর ভয়ে সামান্য একটা মিথ্যা কথা বলতে ভয় পায়, আমরা কেন মানুষকে এত কষ্ট দিয়ে তাদের সকল কিছু ছিনিয়ে নিচ্ছি, কত বড় বড় পাপ করছি, আমাদেরও তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তখন সর্দার বললেন, হে আল্লাহ, আমাদের মাফ করো, আমরা আর কখনো এরকম পাপ কাজ করব না। তখন তারা আল্লাহর কাছে তওবা করলো আর বুঝতে পারলো, ভালো মন্দ যেই কাজ করি না কেন সকল কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তখন থেকে তারা ডাকাতি করা ছেড়ে দিল আর ভালো কাজ করতে শুরু করলো।